আজকে করে দেখাবো বেগুন আলু দিয়ে পাতলা মাছের ঝোল। তার জন্য প্রথমে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিলাম আর কড়াতে একে একে সব মাছগুলো দিয়ে ভেজে নেব। আর ওইদিকে বেগুন, আলু, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। আর এদিকে উল্টে পাল্টে মাছগুলোকে লালচে করে ভেজে নামিয়ে নেব। তারপর কড়াতে ওই তেলটাতেই কিছুটা জিরে ফোড়নে দিয়ে দিব। জিরেটা কিছুটা ভাজা হয়ে গেলে আলু দিয়ে দেবো। আলুটাতে নুন হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব বেশ কিছুক্ষণ। আর নাড়তে নাড়তে ভেজে নিয়ে তারপর বেগুন আর পেঁয়াজটা দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। তারপর ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে মশলা দিয়ে দেবো। মশলাতে ছিল শুকনো লঙ্কা, জিরে, ধনে আর এইসবই ছিল। তারপর মশলাটা দিয়ে কিছুটা জল ছেড়ে এসেছে, তার জন্য চাপা দিয়ে দেবো। আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দেবো। আর ঝোলটা দিয়ে বেশ কিছুক্ষণ পর ফুটে গেলে মাছের পিসগুলো একে একে সব দিয়ে দেবো। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফ্লেমটা গ্যাসের মিডিয়ামে রাখবো। আর মাছের ঝোলটা যত ফুটবে তত কিন্তু টেস্ট লাগবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে চেক করে নামিয়ে নেব।